আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, RN furniture থেকে হাবিব স্বাগত জানাচ্ছি। দেখতেই পাচ্ছেন আজকে আমরা নিয়ে চলে আসছি একটা ডাবল হাতার sofa, 2 to 1, 2 to 1, totally 5 সিটের ডাবল হাতার sofa. দেখেন নিচে এবং ওপরে দুইটা এ করা আছে, হাতাগুলো ডাবল আছে, আর এগুলো কিন্তু সিজনিং করা আছে। সিজনিং মেহগনি কাঠের তৈরি, মেহগনি কাঠের তৈরি আছে, সিজনিং করা, সলিড ফোম করা আছে। এবং দেখেন আমাদের এই বালিশগুলো করা আছে 2 সিট। এই যে দেখেন কত সুন্দর 1 সিট এবং 2 সিট, টোটালি হচ্ছে আপনার এখানে হচ্ছে 5 সিট, 5টা সিট, 5টা বালিশ সহ এই sofa টা RN furniture থেকে নিতে পারবেন সারা বাংলাদেশ। এটা পড়বে মাত্র 22,900 টাকা, 22,900 টাকায় নিতে পারছেন। ভিডিও দেখে যারা আসবেন কল করবেন, আমরা আরও ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড। আসলে দেখবেন ওপরে মেট্রো রেল চলে, মেট্রো রেলের 286 নম্বর পিলারের পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকান দিয়ে সোজা উপরে তাকালে RN furniture পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। আমরা লোকেশনটা তো বললামই, আমাদের ফোন নাম্বারটা ভিডিওতে দেওয়া থাকবে, স্ক্রিনে ভিডিওতে ফোন নাম্বার নিয়ে কল করতে পারেন, আমাদের শোরুম ভিজিট করতে পারেন। সর্বপ্রথম আমাদের শোরুমে আসেন, না আসতে বলে লোক পাঠিয়ে দেন, সেটাও যদি না পারেন তাহলে আপনার ডাইরেক্ট ভিডিও কলে প্রোডাক্ট দেখে শুনে বুঝে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে প্রোডাক্ট নিতে পারবেন। আল্লাহ হাফেজ।